বয়স্কদের জন্য ইফতারে কী ধরনের খাবার রাখা উচিত? রমজানে প্রায় সব বয়সী মুসল্লিরা রোজা রেখে থাকেন। বিশেষ করে বয়স্করা রোজা ভাঙতে চান না, তবে সারাদিন না খেয়ে থাকার ফলে অনেক সময় তারা অসুস্থ হয়ে পড়েন। আর এর থেকে বাঁচার জন্য বয়স্কদের ইফতারে এমন খাবার রাখা উচিত যা স্বাস্থ্যকর এবং সহজে হজমযোগ্য হয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক বয়স্কদের জন্য ইফতারে কী ধরনের খাবার রাখা উচিত। পুষ্টিকর এবং সহজে হজমযোগ্য খাবার। বয়স্কদের জন্য ইফতারের মেনুতে এমন খাবার রাখতে হবে যা তাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবে ও সহজে হজম হবে। সারাদিন উপোস থাকার পর হঠাৎ ভারী বা তৈলাক্ত খাবার খেলে তারা অস্বস্তি বোধ করতে পারে, এমনকি হজমেও সমস্যা দেখা দিতে পারে। তাই ইফতারে হালকা এবং পুষ্টিকর খাবার রাখতে হবে, যেমন খেজুর ও তাজা ফল। প্রাচীনকাল থেকেই ইফতারে খেজুর খাওয়ার প্রচলন রয়েছে। এতে রয়েছে প্রাকৃতিক শর্করা, ভিটামিন ও মিনারেল যা শরীরকে শক্তি দেয়। এছাড়া তাজা ফল, কলা, আপেল, পেয়ারা বা আমলকি দিয়ে iftar শুরু করা যেতে পারে। এগুলো সহজে হজম হয় এবং শরীরকে দ্রুত শক্তি দেয়। দ্রুত হজমযোগ্য তরল খাবার। ইফতারে সবারই তরল খাবার খাওয়া উচিত, তবে বয়স্কদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তরল খাবার সহজে হজম হয় ও শরীরের পানির ঘাটতি পূরণ করতে সাহায্য করে। তাই ইফতারে সবজি বা মুরগির স্যুপ রাখা উচিত। এতে প্রোটিন ও ভিটামিন পাওয়া যায়, এটি সহজেই হজম হয়। তরল খাবারের মধ্যে সবচেয়ে উপকারী ডাবের পানি। ডাবের পানি শরীরের পানির ঘাটতি পূরণ করতে সাহায্য করে এবং এটি শরীরকে প্রশান্তি দেয়। প্রচুর ফাইবারযুক্ত খাবার। বয়সের সঙ্গে সঙ্গে সবারই পাচনতন্ত্রের ক্ষমতা কমে যেতে থাকে, তাই বয়স্কদের জন্য ফাইবার সমৃদ্ধ খাবার খুবই গুরুত্বপূর্ণ। এটি হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। যেমন ফুলকপি বা গাজরের সবজি। এই ধরনের শাকসবজি সহজে হজম হয় এবং ভিটামিন মিনারেল সরবরাহ করে। এছাড়া পেট ঠান্ডা করার জন্য ইফতারে রাখতে পারেন পান্তা ভাতও। প্রোটিন ও মিনারেল সমৃদ্ধ খাবার। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের শক্তি ও প্রোটিনের প্রয়োজন বেড়ে যায়। তাই বয়স্কদের জন্য এমন খাবার রাখা উচিত যা প্রোটিন এবং মিনারেল সমৃদ্ধ হয়, যেমন মাছ, মাংস, ডিম এবং দুধের তৈরি খাবার। খাবারের পরিমাণে নজর দিন। অতিরিক্ত খাবার বয়স্কদের হজমের সমস্যা তৈরি করতে পারে, তাই ইফতারে ছোট ছোট ভাগে খাবার পরিবেশন করা উচিত। রান্নায় তেল ও মশলা কম ব্যবহার করুন। তেল মশলা সবার জন্যই ক্ষতিকর, তবে বয়স্কদের জন্য এটি ভয়ানক হতে পারে। অতিরিক্ত তেলের কারণে খাবার হজমের সমস্যা হতে পারে। তাই খাবারে তেলের পরিমাণ কমিয়ে স্বাস্থ্যের জন্য উপকারী ও সহজে হজমযোগ্য উপাদান ব্যবহার করা উচিত। যেমন ভাজা খাবারের বদলে বেকড খাবার বা স্টিমড খাবার তাদের জন্য উপযোগী। এগুলো তেলে ভেজানো নয়, তাই হজমে সমস্যা হয় না।